হ্যালো বন্ধুরা, যেমনটা আমরা গত পর্বে দেখেছিলাম যে নর্থ স্পিরিচুয়াল একাডেমির শিক্ষার্থীরা নর্থ স্পিরিচুয়াল গ্রাউন্ডের স্পিরিচুয়াল বিস্টকে মেরে ট্রেনিং করছিল। লিউ মুবাইও হংলিংয়ের সাথে বিস্ট মারছিল। তখনই তাদের সামনে একটি ছোট্ট রূপালী হর্ন ড্রাগন লেপার্ড এসে পড়েছিল, কিন্তু একটি ব্লাড স্ল্যাটার সেটিকে মেরে ফেলে এবং লিউ মুবাইয়ের ওপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু লিউ সেন সেখানে চলে আসে, যার ভয়ে ব্লাড স্ল্যাটার সেখান থেকে পালিয়ে যায়। লিউ মুবাই এবং হংলিং ব্লাড স্ল্যাটারকে ধরার জন্য লিউসেনের সাথে চলে যায়। মুলিং এবং কিষানও বিস্ট মারছিল, কিন্তু থান্ডার স্কোয়াড তাদের ঘিরে ফেলেছিল। এরপর আমরা থান্ডার স্কোয়াডের সদস্য লিন জংকে দেখতে পাই। সে মুলিং এবং কিষানের কাছ থেকে এই স্পিরিচুয়াল বিস্টের স্পিরিট রিং দাবি করে। মুলিং বলে যে আমাদের মাস্টাররা ডিভাইন সোল লেভেলে আছেন, যদি তারা জানতে পারেন যে তোমরা আমাদের লুট করছো তবে তোমাদের জীবিত ছাড়বেন না। ইন বলে যে তোমাদের মাস্টার কি তোমাদের বলেননি যে অনুশীলন করার সময় তোমাদের ডাকাতদের সাথেও মোকাবিলা করতে হতে পারে? এতে কিষান খুব রেগে যায় এবং তাদের ওপর আক্রমণ করতে যেতে থাকে, কিন্তু মুলিং তাকে থামিয়ে দেয় এবং তাদের বলে যে আমি তোমাদের স্পিরিট রিংগুলো দিয়ে দেব, তবে তারপর তোমরা আমাদের এখান থেকে যেতে দেবে। কিষান মুলিংকে এমনটা করতে বারণ করে। মুলিং তাকে বলে যে এরা সবাই স্পিরিচুয়াল মুভমেন্ট লেভেলের লেট স্টেজে আছে, আমরা দুজন মিলেও এদের হারাতে পারবো না, তাই আমাদের বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। মুচেন এবং কিয়ানও সেখানে আসে এবং দূর থেকে এইসব দেখতে থাকে। কিষান বিস্টের স্পিরিট রিং দিতে অস্বীকার করে। এতে লিনজং বেশ রেগে যায় এবং তার শক্তি সক্রিয় করে কিষানের ওপর আক্রমণ করে, কিন্তু মুচেন তার সামনে এসে আক্রমণটি ব্যর্থ করে দেয়, যার ফলে লিনজং পিছিয়ে যায়। তাকে দেখে কিষান খুব খুশি হয়। ইন বলে যে আরও দুজন বোকা এসেছে, এখন আমরা এদেরও লুট করব। মুচেন তাদের বলে যে তোমরা বিনা কারণে মানুষকে হয়রানি করছো এবং তাদের লুট করছো, তোমাদের কি ভয় হয় না যে কেউ তোমাদের শাস্তি দেবে? ইন বলে যে এই পৃথিবীতে ভালো মন্দ কিছু হয় না, এখানে যে শক্তিশালী সেই সঠিক। শুধু দুর্ভাগ্য এই যে তোমরা আমাদের সামনে এসেছ, এখন চুপচাপ সমস্ত স্পিরিট রিং আমাদের দিয়ে দাও। মুচেন তার কাছে যায় এবং তাকে একটি স্পিরিট রিং দেখায়। লিনজং রিংটি নিতে এগিয়ে আসে, কিন্তু মুচেন রিংটি রেখে তার ওপর আক্রমণ করে দেয়। এতে লিনজং খুব রেগে যায়। সে বলে, তোমার কি এতই মরার তাড়া যে তুমি এসব করছো? সে তার শক্তি সক্রিয় করে তার উপর আক্রমণ করে, কিন্তু দুজনের শক্তি সমান ছিল, যার ফলে দুজনেই দূরে ছিটকে যায়। মুচেন ভাবে যে এ স্পিরিচুয়াল মুভমেন্ট লেভেলে আছে, আমাকে সাবধানে থাকতে হবে। কিয়ান মুচেনকে সাহায্য করার জন্য যেতে শুরু করে, কিন্তু ইন তার ব্লেড দিয়ে আক্রমণ করে তাকে থামিয়ে দেয়। মুচেন লিনজংকে ভালোই টক্কর দিচ্ছিল। তাকে দেখে ইন বলে যে ছেলেটি কেবল স্পিরিচুয়াল মুভমেন্ট লেভেলের মিডল স্টেজে আছে, কিন্তু তা সত্ত্বেও সে লিনজংয়ের সমস্ত আক্রমণ সম্পর্কে আঁচ করে ফেলছে। আর যখন লিনজং দুর্বল হয়ে পড়ে তখন মুচেন তার উপর আক্রমণ করে তাকে মারতে শুরু করে। কিন্তু আমার মনে হয় না যে লিনজং এত সহজে হার মানবে। লিনজং তার থান্ডার ফিস্ট সক্রিয় করে তার উপর আক্রমণ করতে আসে। মুচেন তার সেকেন্ড লোয়ার ডেথ মার্ক দিয়ে সেটা আটকানোর চেষ্টা করে, যার ফলে সেখানে প্রচুর শক্তি নির্গত হয়। এটা দেখে থান্ডার স্কোয়াডের সদস্যরা লিনজংকে সাহায্য করার জন্য যেতে শুরু করে, কিন্তু কিয়ান তার চাবুক দিয়ে আক্রমণ করে তাদের আটকে দেয়। তখন ইনো তাদের আক্রমণ করতে বারণ করে, যাতে তাদের দুজনের লড়াই সমান সমান হয়। মুচেন লিনজংয়ের গলা ধরে ফেলে, যার ফলে লিনজং আর কিছুই করতে পারে না। এটা দেখে ইন খুব খুশি হয় এবং মুচেনের সামনে আসতে শুরু করে। মুচেন স্পিরিট ডিস্ট্রাকশন বিড সক্রিয় করে নেয় এবং তাকে কাছে আসতে বারণ করে। তাকে দেখে ইন চমকে যায়। সে বলে যে আমার বিশ্বাস হচ্ছে না যে তোমার কাছে স্পিরিট ডিস্ট্রাকশন বিড আছে, যা দিয়ে স্পিরিচুয়াল রিং লেভেলের লোকদেরও আহত করা যায়। নর্থ স্পিরিচুয়াল একাডেমির শিক্ষার্থীরা সত্যিই অবাক করার মতো। মুচেন বলে যে যদি তোমরা কিছু না করে এখান থেকে চলে যাও, তবে আমি ডিস্ট্রাকশন বিড ব্যবহার করব না এবং তোমাদের বন্ধুকেও ছেড়ে দেব। লিনজংয়ের অবস্থা দেখে ইন তার ব্লেডটি নিষ্ক্রিয় করে নেয় এবং লিনজংকে ছেড়ে দিতে বলে। কিয়ান তাকে বলে যে আমরা তোমাদের কথা কি করে বিশ্বাস করব? যদি তোমাদের বন্ধুকে ছেড়ে দেওয়ার পর তোমরা আমাদের উপর আবার আক্রমণ করো, তবে আমরা কি করব? ইন বলে যে আমরা থান্ডার স্কোয়াড, আর আমরা কখনো আমাদের প্রতিশ্রুতি ভঙ্গ করি না। এই কথা শুনে মুচেন লিনজংকে ছেড়ে দেয়। ইন তাকে বলে যে আমি জানতাম না যে নর্থ স্পিরিচুয়াল একাডেমিতে তোমার মতো যোদ্ধা থাকবে। আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, তুমি কি আমাকে বিয়ে করবে? এই কথা শুনে তারা সবাই অবাক হয়ে যায়। কিয়ান বলে যে তুমি এসব কি বলছো, তুমি কি পাগল হয়ে গেছো? ইন বলে যে আমার বাবা আমাকে বলেছিলেন যে যদি আমি কখনো একজন ভালো মানুষ খুঁজে পাই তাহলে আমি তাকে বিয়ে করব। মুচেন বলে যে আমাদের ক্ষমা করে দিও, কিন্তু এখন আমাদের এখান থেকে যেতে হবে। মুচেন তার সঙ্গীদের সাথে সেখান থেকে যেতে শুরু করে। ইন তাকে থামিয়ে দিয়ে তার সাথে কাজ করার প্রস্তাব দেয়। এরপর আমরা ব্লাড স্লেটারকে দেখি, সে একটি গাছে দাঁড়িয়ে লিউরিয়েলমের গার্ডদের দেখছিল, কারণ তারা দুজন তাকেই খুঁজছিল। ব্লাড স্লেটার দ্রুত গিয়ে একজন গার্ডকে মেরে ফেলে এবং লুকিয়ে যায়। সে জোরে জোরে হাসতে শুরু করে এবং বলে যে এখন সেই বোকা লু সেনকে তার গার্ডদের মৃতদেহ সংগ্রহ করতে হবে। তার আওয়াজ শুনে অন্য গার্ডটিও সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ব্লাড স্লেটার তাকেও মেরে ফেলে। এরপর আমরা ইন এবং মুচেনকে দেখি, দুজন পাশে গিয়ে কথা বলছিল। ইন বলে যে কয়েকদিন আগে আমরা নর্থ স্পিরিচুয়াল গ্রাউন্ডের কাছে থাকা স্নো ভ্যালিতে একটি গুপ্তধন খুঁজে পেয়েছিলাম। এটা এমন একটা জিনিস যা সবাই দেখতে পায় না, কিন্তু মুচেন তার কথা বুঝতে পারছিল না। তখন ইন জানায় যে সেখানে একটি জেড স্পিরিট ট্রি আছে এবং আমার মনে হয় সেই ট্রিতে একটি জেড স্পিরিট ফ্রুট আছে। জেড স্পিরিট ফ্রুটের কথা শুনে মুচেন চমকে যায়। তাকে দেখে ইন ভাবে যে সম্ভবত সে আমার ফাঁদে পড়েছে, এখন আমি আমার কাজ করতে পারি। মুচেন ভাবে যে জেড স্পিরিট ফ্রুটে হালকা স্পিরিচুয়াল শক্তি থাকে এবং সেই স্পিরিচুয়াল শক্তির সাহায্যেই আমি সেকেন্ড লোয়ার ডেথ মার্ক তৈরি করতে পারি। মুচেন বলে যে আমার মনে হয় সেই জেড স্পিরিট ট্রিকে স্পিরিচুয়াল মিস্ট্রা রক্ষা করছে। ইন বলে যে তুমি ঠিক বলছো, সেটা একটা পবিত্র স্থান এবং সেখানে অসংখ্য জীবন্ত প্রাণী কবর দেওয়া হয়েছিল। তাদের দুজনকে দেখে মুলিম বলে যে মুচেন ওই মেয়েটির কথা শুনে খুশি হচ্ছে, ও কি সত্যি তাকে বিয়ে করতে চলেছে? এই শুনে কিয়ান রেগে যায় এবং মুলিংকে সরিয়ে দেয়। ইন বলে যে সেখানে ice spirit ape king middle লেভেলের স্পিরিচুয়াল বিস্ট, আর সেই জেড স্পিরিট ট্রিকে রক্ষা করছে, কিন্তু এখন সে স্পিরিচুয়াল রিং লেভেলের লেট স্টেজে পৌঁছে গেছে, যার ফলে অন্য আই স্পিরিট এপরা তার আদেশ মানে। তারা এতই শক্তিশালী যে আমরা সাধারণ অস্ত্র দিয়ে তাদের হারাতে পারবো না। মুচেন বলে যে এর মানে তুমি আমার স্পিরিট ডিস্ট্রাকশন বিডের সাহায্যে I spirit app কিংকে নিজের কন্ট্রোলে আনতে চাও। ডিস্ট্রাকশন বিড I spirit app কিংকে খুব খারাপভাবে আহত করলেও আমার মনে হয় না যে এতে কিংয়ের মৃত্যু হবে। যদি সে বেঁচে থাকে তাহলে মৃত্যুর আগ পর্যন্ত জেড স্পিরিট ফ্রুট রক্ষা করবে। আর এছাড়াও সেখানে অন্যান্য আইস্যাপও থাকবে। ইন বলে যে তুমি শুধু আইস্যাপ কিংকে আহত করে দাও, বাকি সবকিছু আমি সামলে নেব। মুচেন ভাবে যে স্পিরিট ডিস্ট্রাকশন বিট খুব বিশেষ জিনিস, এটি ব্যবহার করার আগে আমাকে ভেবে দেখতে হবে। সেই ইনকে বলে যে তুমি টাকা দিয়ে ডিস্ট্রাকশন বিট কিনতে পারবে না, তাই আমাকে বলো যে ডিস্ট্রাকশন বিট ব্যবহার করার বদলে আমি কি পাবো। ইন বলে যে তুমি আমাকে বিয়ে করে নাও এবং আমরা দুজন একটি পরিবার হয়ে যাব, তারপর যা তোমার তা আমার থাকবে।
মুচেন এতে বারণ করে দেয়। সে বলে যে আমি জেড স্পিরিট ফ্রুটের 30% নেব, কারণ আমি জানি যে তোমার থান্ডার স্কোয়াড বেশ বড়, তাই তোমাদের জন্য 70% অংশ যথেষ্ট হবে। ইন এর জন্য রাজি হয়ে যায়। মুচেন ভাবে যে ইন খুব ভালো, কিন্তু তবুও আমাকে সতর্ক থাকতে হবে, কারণ অবশেষে সে একজন ডাকাত দলের ক্যাপ্টেন। লিনজং ইনকে জিজ্ঞেস করে যে তুমি ওকে জেড স্পিরিট ফ্রুটের কথা কেন জানালে? ইন বলে, মুচেন তোমাকে হারিয়েছে, তাই তুমি ওকে ঘৃণা করছো, কিন্তু আমার মনে হয় যে ওর ভবিষ্যৎ খুব ভালো এবং তুমি ওর মোকাবিলা করতে পারবে না। তুমি একজন জিনিয়াসের কাছে হেরেছ, তাই হতাশ হওয়ার দরকার নেই। মুচেন তার সঙ্গীদের জেড স্পিরিট ফ্রুটের কথা জানায় এবং তারা সবাই তার সাথে যেতে রাজি হয়ে যায়। কিষান তাকে বলে যে আমি এখনও স্পিরিচুয়াল মুভমেন্ট লেভেলের মিডল স্টেজে পৌঁছাইনি, কিন্তু আমি তবুও তোমাকে সাহায্য করতে পারি। মুচেন তাকে বলে যে স্নো ভ্যালি নর্থ স্পিরিচুয়াল গ্রাউন্ডের কাছে এবং তুমি এখনও স্পিরিচুয়াল মুভমেন্টের আর্লি স্টেজে আছো, তাই তোমার সেখানে যাওয়া খুব বিপজ্জনক। কিন্তু তুমি নিরাশ হয়ো না। তুমি মাস্টার মোর কাছে গিয়ে আমাদের ব্যাপারে বলো, যাতে যদি আমরা কোনো বিপদে পড়ি তবে তিনি আমাদের বাঁচাতে আসতে পারেন। এই কথা শুনে কিষান সেখান থেকে চলে যায়। মুচেন এবং তার সঙ্গীরা ঠান্ডার স্কোয়াডের সাথে চলে যায়। এরপর আমরা লিউরিয়েলমের গার্ডকে দেখি। সে লিউসেনের কাছে গিয়ে তাকে জানায় যে ব্লাড স্ল্যাটার আমাদের অন্য দলটিকেও মেরে ফেলেছে। লিউসেন বলে যে অন্য দলগুলোকে বলো যে ব্লাড স্ল্যাটারকে খুঁজতে থাকুক এবং যেই তোমরা তার সম্পর্কে জানতে পারবে আমাদের জন্য মার্ক ছেড়ে দিও, আমি নিজে তাকে নিজের হাতে শেষ করে দেব। তখন গার্ডটি সেখান থেকে চলে যায়। লিউসেন লিউমাবাইকে বলে যে আমাদের যে কোনো মূল্যে সেই ব্লাড স্ল্যাটারকে ধরতেই হবে। এখন এটা আমাদের লিউরিয়েলমেই সম্মানের প্রশ্ন। তারা সবাইও ব্লাড স্ল্যাটারকে খোঁজার জন্য চলে যায়। এরপর আমরা স্নো ভ্যালিতে মুচেন এবং তার সঙ্গীদের দেখি। তারা সবাই লুকিয়ে আইস্পিরিট অ্যাপসকে দেখছিল। তাদের দেখে মুচেন বলে যে আমরা এই আইস্পিরিট অ্যাপসকে সামলাতে পারব, কিন্তু যদি গুহার ভেতরে থাকা আইস্যাপ কিং আমাদের সম্পর্কে জানতে পারে তবে আমরা বিপদে পড়ব। লিনজং তাদের সোল ক্যাপটিভেটিং বিট দেখায় এবং বলে যে এই বিটের ধোয়ার কারণে আইস্পিরিট অ্যাপস গভীর ঘুমে ঘুমিয়ে পড়বে এবং তারপর আমরা শান্তিতে ভেতরে চলে যাব। সবাই জাদু দিয়ে নিজেদের নাক বন্ধ করে নেয়। লিনজং সোল ক্যাপটিভেটিং বিটকে আইসাবজের মাঝে ছুড়ে দেয় এবং তার ধোয়ার কারণে সমস্ত অ্যাপস ঘুমিয়ে যায়। তখন সবাই আইস্পিরিট অ্যাপকিংয়ের গুহার কাছে চলে যায়। ইন বলে যে সোল ক্যাপটিভেটিং বিডের প্রভাব বেশিক্ষণ থাকবে না, তাই আমাদের তাড়াতাড়ি জেড স্পিরিট ফ্রুট নিয়ে আসতে হবে। তারা সবাই গুহার ভেতরে যেতে শুরু করে, কিন্তু তখনই একটি আইসাপের জ্ঞান ফিরে আসে, যার ভয় কিয়ান তার তলোয়ার দিয়ে তার ওপর আক্রমণ করে দেয়, কিন্তু সেই আক্রমণে তার কিছুই হয় না এবং সে খুব খারাপভাবে আহতপ্রাপ্ত হয়। সে কিয়ানের ওপর আক্রমণ করার জন্য আসে, কিন্তু মুচেন দ্রুত তার ব্লেড দিয়ে আক্রমণ করে তাকে মেরে দেয়। এটা দেখে ইন খুব খুশি হয়। সে বলে যে সোল ক্যাপটিভেটিং বিডও আইসাপকে বেহুশ করতে পারেনি, কিন্তু তুমি এক আঘাতেই তাকে মেরে দিলে। আমার পুরো বিশ্বাস আছে যে তোমার সাহায্যে আমরা জেড স্পিরিট ফ্রুট পেয়ে যাব। মুচেন বলে যে আমরা জানি না সোল ক্যাপটিভেটিং বিট দিয়ে আইস্যাপ কতক্ষণ বেহুশ থাকবে, তাই কাউকে এদের ওপর নজর রাখতে হবে।
যাতে যদি আইসঅ্যাপসের জ্ঞান ফিরে আসে তবে আমরা আগেই গুহা থেকে বাইরে বেরিয়ে আসতে পারি। ইন তার দুজন সঙ্গীকে গুহার বাইরে নজর রাখতে বলে, কিন্তু তখনই গুহার ভেতর থেকে আইস স্পিরিট আটকিংয়ের আওয়াজ আসে, যাতে তারা সবাই অবাক হয়ে যায়। এই নিয়ে এই পর্ব এখানে শেষ হয়ে যায়। গাইস, যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় তবে এই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওয়ে।